প্রিয় দর্শকগণ, আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানাবো গাছ দিয়ে কিভাবে শরীর বন্ধ করতে হয় এবং এই গাছের শিকড় কিভাবে শরীরে রাখলে উপকার পাওয়া যায় এবং কি কি গাছ এবং কিভাবে তুলতে হয় এবং কি মন্ত্র আছে, সব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তো প্রথমে আমরা জানব যে শরীর বন্ধ করার জন্য যে গাছের শিকড় আমরা ব্যবহার করব, এটি ব্যবহার করলে আমাদের কি উপকার আছে। আমাদের উপকার হলো জিন ভূতের আছর নষ্ট হয়ে যাবে এবং জিন ভূত যদি কোনো ক্ষতি করতে চায় তাহলে ক্ষতি করতে পারবে না। যদি কোনো জাদু করে রাখে তাহলে জাদু কেটে যাবে এবং কেউ যদি কোনো তাবিজ করে রাখে, জাদু করে রাখে তাহলে সেটি কেটে যাবে এবং তার কাছে যদি জিন ভূত থাকে তাহলে সে চলে যাবে এবং ব্যবসা বাণিজ্যে সাফল্য আসবে এবং বাড়ির কল্যাণ হবে এবং স্মৃতিশক্তি বৃদ্ধি হবে এবং আত্মবিশ্বাস বাড়বে। এবং দেখা যায় যে যারা রাতের বেলা ভয় পায়, বিছানায় ভয় পায়, বিছানার নিচেতে রাখলে আর সে ভয় পাবে না এবং নেগেটিভ যে শক্তি কাজ করে সেটি আর কাজ করবে না এবং শরীর বন্ধ থাকবে, জিনের আসর চলে যাবে এবং তান্ত্রিকেরাও কিছু করতে পারবে না। এবং দেখা যায় অসুস্থ হয়ে আছে অনেক দিন, অসুস্থ সুস্থ হচ্ছে না এবং রোগ ভালো হয় না, অনেক ওষুধ নেওয়ার পরেও রোগ ভালো হয় না, কোনো কাজ করতে পারে না, তার বিয়ে বন্ধ হয়ে আছে, বাচ্চা হয় না এবং ব্যবসা বন্ধ, মন খারাপ, পাগল হয়ে যাচ্ছে, পরিবারের অশান্তি। দেখা যায় যে এরকম প্রায় 50টা বিষয়ে আপনার কাজ করবে এই গাছটি, মানে এই যে গাছের শিকড়টি দিয়ে আপনি যে তাবিজ তৈরি করবেন। তো প্রথমে আমরা জানব যে কি কি গাছের শিকড় থাকবে এবং তোলার নিয়মটি আমি পরে আপনাদের বলে নিব। তো এই তাবিজটি তৈরি করতে গেলে আপনাদের যে শিকড়গুলো লাগবে, মাকালের শিকড়, ধুতরা গাছের শিকড়, কালো হরিতকের শিকড়, নাগদানার শিকড়, নাগমণির শিকড়, আকাশমণির শিকড়, আকন্দ গাছের শিকড়, আসাম গাছের শিকড়, বেল গাছের শিকড়, পানচোয়া গাছের শিকড়, নিম গাছের শিকড়, অশ্বগন্ধা গাছের শিকড়, রক্তচন্দন গাছের শিকড়, চন্দন গাছের শিকড়, লেবু গাছের শিকড়, তুলসী গাছের শিকড়, বন চান্ডাল গাছের শিকড়, রাহু চান্ডাল গাছের শিকড়, তুড়ি চান্ডাল গাছের শিকড়, মনসা গাছের শিকড়, আকন্দ গাছের শিকড়, মাদার গাছের শিকড়, নাগমণি গাছের শিকড়, বেড়েলা গাছের শিকড়, লজ্জাবতী গাছের শিকড়, বানভস্য গাছের শিকড়, হরিতকি গাছের শিকড়, শিমুল গাছের শিকড়। এছাড়া এর সাথে আপনারা আরও বেশ কিছু জিনিস অ্যাড করতে পারেন বা আরও বেশ কিছু গাছের শিকড় অ্যাড করতে পারেন। এবার আমরা জানব যে এটি কিভাবে তুলতে হয় এবং তোলার নিয়ম কানুন কি। গাছের শিকড় মানুষ বিভিন্নভাবে তুলে, অনেকেই অনেক কিছু জানে, আবার অনেকেই কিছু জানে না। দেখা যায় যে অনেকের কাজ হয়, আবার অনেকের কাজ হয় না। এজন্য সঠিক নিয়ম কানুন আমাদের জানতে হবে। তো প্রথমে আপনাদের যেটি করতে হবে সেটি হলো, গাছের গোড়ায় অনেকেই আছে যারা শিকড় তোলার সময় গাছের গোড়ায় দুধ বা পানি, মিষ্টি জিনিস ঢেলে দেয় যেন গাছ নষ্ট না হয়। কেউ আবার আয়াতুল কুরসি বা নাচ ফালাক পড়ে ফু দেয়। এবং তোলার নিয়ম প্রথমে কি করতে হবে, তোলার জন্য আপনাদের দিনক্ষণ ঠিক করতে হবে, যেমন অমাবস্যা, পূর্ণিমা, শনিবার, মঙ্গলবার দিন। এবং প্রথমে গাছের কাছে যেতে হবে, যাওয়ার পরে আপনারা দিন ঠিক করে নেবেন, তারপরে কোন টাইমে তুলবেন। এটা তোলার নিয়ম হলো সকালে সূর্য ওঠার আগে এবং মধ্যরাতে আপনারা এটি তুলতে পারবেন, যখন গাছ ঘুম অবস্থায় থাকে, ঘুমের মধ্যে থাকে, তখন চুপচাপ গিয়ে আপনাদের তুলতে হবে। এই সময় আপনাদের শরীর পবিত্র থাকতে হবে, গোসল করবেন এবং উজু করে নেবেন। এবং আপনারা তোলার সময় যে মন্ত্রটা আছে বিশেষ করে সেই মন্ত্রটি পড়বেন। দেখা যায় যে আপনার তখন আপনি তোলার আগে একটা ধারালো ছুরি দিবেন, দিয়ে মাটি সহ তুলে নিলে সেটি ভালো হয়। এবার তোলার সাথে সাথে এই শিকড়টি আপনি যেটা করবেন সেটা হলো লাল সুতো কাপড়ের ভিতরে আপনি পুড়ে নেবেন। এবার আমরা জানব যে গাছ তোলার মন্ত্র সম্পর্কে। তাহলে আমরা কিছু মন্ত্র শিখে নেই। প্রথমে আল্লাহর নাম নিলাম, গাছ তুলিলাম, জিন শয়তান ভয়ে পালাক, এই গাছ হোক রোগের ওষুধ, দূর হোক শরীর বন্ধ, আল্লাহু আকবার। এটা বলে আপনারা তুলতে পারেন, অথবা আপনারা বলতে পারেন এই গাছ নয় গাছ, এই গাছের শিকড় শয়তানের গলায় তরোয়াল হোক, আল্লাহর আদেশে পাতক কাটুক, ইয়া জব্বার, ইয়া কাহার, ইয়া শাফি, এই গাছ হোক সত্যের তরবারি। আপনারা এটাও বলে নিতে পারেন, আবার এটাও বলতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই গাছ তুলছি আমি হকের নামে, অশরীরী দূর হোক আল্লাহর কুদরতে, এই গাছের শিকড় হোক দেহ ও আত্মার রক্ষা কবচ। এটাও বলে আপনারা গাছ তুলতে পারেন, অথবা বলতে পারেন রাতে তুলি, অনেক মন্ত্র আছে, আপনারা সেই মন্ত্রগুলো 7 থেকে 11 বার বলে আপনারা এই গাছটি তুলতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। এই তাবিজটি এমন হবে যে জিন শয়তান, মানুষ শয়তান, মানে কোনোভাবেই কোনো ক্ষতি করতে পারবে না। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না, আর আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো এত সময় আপনার ডিসপ্লেতে যে গাছটি নাড়াতে দেখতেছেন এটা হলো সাদা বেড়েলা গাছ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আর যে কোনো বিষয়ে যোগাযোগ করতে চাইলে আমার ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে ভুলবেন না। ধন্যবাদ।